জাদুর কুয়ার লেহেঙ্গা অনেক দিন আগের কথা রিমা তার বাবা মার সাথেই থাকত রিমার বাবা মা রিমাকে অনেক ভালোবাসত কিন্তু তারা যেহেতু বিজনেস করত তাই প্রায় সময় তারা কাজের জন্য বাইরে থাকত এমনই একদিন রিমার বাবা আর রিমায় মা রিমাকে বাড়িতে রেখে থাইল্যান্ডে যায় তারা বের হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে রিমার টিভিতে দেখতে পায় আজ সকালে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা ঘটেছে থাইল্যান্ডের বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে আর ওই বিমানে রিয়ার বাবা মাও ছিল এই খবর শুনে রিমার পায়ের নিচের মাটি সরে যায় সে জোরে জোরে কান্না করতে থাকে না এসব হতে পারে না আমার বাবা মা আমাকে এক ফেলে যেতেই পারে না এইগুলো আমি বিশ্বাস করি না কেউ আমাকে বলে দাও এইসব মিথ্যা সেই সময় কিমার মামা মানে সেখানেই তারা ধিমার সম্পত্তির লোখে হিমাকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে করে নিয়ে যায় কিন্তু সেখানে নেওয়ার পর থেকে কিমার উপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে থাকে এমনকি কাজে কোনো ভুল হুলও মারধরও করতে থাকে কিমার একটি মামাতো বোন ছিল তার নাম ছিল পারুল পারুল হীমাকে একদমই সহ্য করতে পারত না বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও পারল স্কুল তো ছুটি হয়ে গিয়েছে আজকে দিনটা তুই আমাকে তোর সাইকেলে করে নিয়ে চল আমার পায়ে প্রচুর ব্যথা বোন আমার প্লিজ না করিস না আই পাগল নাকি তুই ভাবলি কি করে যে তোকে আমি আবার সাইকেল উঠাবো কক্ষনো না ভাগ থেকে এই কথা বলে পারুল রিমাকে ধাক্কা দেয় আর সেই ধাক্কায় রিমা একদম মাটিতে পড়ে যায় আর তার পা কেটে রক্ত বের হতে থাকে বোন আমার দেয় আমার পা কেটে রক্ত বের হচ্ছে এবার তো আমাকে তার সাথে করে নিয়ে চল প্লিজ আমি এই অবস্থায় হাঁটতে পারবো না পারুল তার কোনো কথাই শোনে না তাকে কোনোভাবেই তার সাইকেল নেয় না বরং সে সাইকেল চালিয়ে সেখান থেকে চলে যায় অবশেষে সেগুলো বাধ্য হয়ে আহত অবস্থায় হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায় রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক রিমাকে দেখে বলে মা তুই কি আমায় একটু সাহায্য করবি এই জিনিসগুলো অনেক ভারী এইগুলোর ভার আমি আর সহ্য করতে পারছি না তুই কি আমাকে এইগুলো কুয়াউন্দি পৌঁছে নিবি ঠিক আছে দাদু আপনার আমাকে আমি আপনাকে কুয়া অব্দি পৌঁছে দিচ্ছি রিমার পা থেকে রক্ত ঝরছিল কিন্তু তবুও সে ওই বোঝাটি কুয়া অব্দি পৌঁছে দেয় মা তুই অনেক ভালো তুই খুব জলদি তোর ভাগ্যের পরিবর্তন দেখতে পারবি এই পৃথিবী তোকে কষ্ট দেবে কিন্তু সেই কষ্টের কাছে ওপর আর দেওয়া শান্তি বিজয়ী হবে বুঝতে পেরেছিস দাদু আপনাকে অনেক ধন্যবাদ কিন্তু আমার মনে হয় না আমার এই কপাল আর কোনো দিন বদলেবে আমি আমার পেজে সব ইচ্ছু দিয়ে দিয়েছি এখন শুধু মৃত্যুর অপেক্ষা এই কথা বলে রিমা সেখান থেকে চলে যায় এভাবেই বেশ কিছুদিন কেটে যায় একদিন রিমার ক্লাস টিচার রিমাতে রুমে আসে সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে বলে স্কুলের আগামী সপ্তাহে একটি ফ্যান্সি ড্রেস হবে যে কম্পিটিশনে বিজয়ী হবে তাকে রাজশাহী নিয়ে যাওয়া হবে আর এই হবে একদম ফ্রি এই কথা শুনে রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে সে রাজশাহীতেই যেতে চায় কারণ তার বাবা মায়ের কবর স্থান সেখানে সে যদি এই কম্পিটিশনে বিজয়ী হতে পারে তাহলে সে তার বাবা মায়ের কবর চেয়ারত করতে যেতে পারবে যেভাবেই হোক এই কম্পিটিশন আমাকে জিততেই হবে রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে বাড়ি ফেরে কিন্তু সেখানে গিয়ে দেখে তার মামি পারমিলের জন্য তিনটি ফ্যান্সি গাউন কিনে রেখেছে মামি আমি এই কম্পিটিশনে অংশ নিতে চাই প্লিজ আমাকে একটা ড্রেস কিনে দাও তুই আর ফ্যান্সি ড্রেস কম্পিটিশন তুই তোর চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস তোকে কে পছন্দ করবে পারুল বল আমাকে একটু বোঝার চেষ্টা কর আমি যদি এই কম্পিটিশনে জিততে পারি তাহলে রাত যেতে পারবো আমি শুধু আমার বাবা মার কবরটা একবার দেখে আসতে চাই প্লিজ বোন আমার অনেক হয়েছে তোর মা বাবার নাম ভাগিয়ে আবার কাছ থেকে তুই কিচ্ছু পাবি না তুই তোর এসব নাটক বন্ধ কর এই ড্রেস আমি আমার মেয়ের জন্য কিনেছি তোর কাছে যা আছে তাই পরে তুই কম্পিটিশনে অংশ নে তা না হলে তোর নেওয়ার দরকার নেই আর অনেক দিন হয়েছে তুই বসে বসে আমাদের অন্ন ধ্বংস করেছিস তাই ভালোই ভালোই বলছি আমার ঘর থেকে বের হয়ে যা তার না হলে টেঙে ভেঙে হাতে ধরিয়ে দেব শ্রীমান সুখে চল চলে আসে সে কান্না করতে করতে সে কুয়ার কাছে যায় আর ওখানে বসে বসে জোরে জোরে কান্না করতে থাকে মা বাবা তোমরা আমাকে তোমাদের সাথে করে কেন নিয়ে গেলে না আমি এই পৃথিবীটা থাকতে চাই না এই পৃথিবী অনেক নিষ্ঠুর আমি তোমাদের সাথে একবার দেখা করার বলেও রাজশাহী যেতে চাই আমি রাজশাহী যেতে পারলে ওখান থেকে আর কোনো দিন ফিরে আসবো না এমন সময় সেখানে সে বৃদ্ধা লোকটি চলে আসে কি হয়েছে রে মা তুই এইভাবে কান্না করেছিস কেন দাদু আমি একবার হলেও রাজশাহী যেতে চাই কারণ ওখানে আমার বাবা মার কর্ম আছে আমাদের স্কুলে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন গিয়েছে সেখানে বিজয়ী হতে পারলে আমি রাত সাই যেতে পারবো আর এর জন্য আমার একটা ভালো ড্রেসের প্রয়োজন কিন্তু আমার মামি কোনোভাবেই আমাকে একটা ভালো ড্রেস কিনে দিচ্ছে না বরং আমাকে অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে তারপর বুড়ো কুয়ার সামনে ধরে দেয় আর তৎক্ষণাৎ সেখানে একটি পরি এসে হাজির হয় মা আপনি আমাকে দেখেছেন আর আমি চলে এসেছি কিন্তু আপনি আমাকে কেন দেখেছেন বন্ধুরা তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও আমার পাশে সেই ভালো মেতা দাঁড়িয়ে আছে তার অনেক কষ্ট তাকে একটা ভালো ড্রেস দিতে পারবে যেন ওটা পরে সেই স্কুলের ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে বিজয়ী হতে পারে আর ওর বাবা মার সাথে দেখা করতে যেতে পারে নিশ্চয়ই কেন দিতে পারবো না তারপর পড়ি তার হাতে জাদুর লাঠি ঘোরায় অংশিকনে তৎক্ষণাৎ একটি লাল গাউন প্রকট হয় গাউনটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল গাউনটির চারপাশ চাদুর শক্তি পেয়ে আবজিত ছিল রিমা গাউন্টি দেখে অনেক খুশি হয় কিমা এই নাম সৌদির ফ্রক এর ব্যবহার শুধু ভালো কাজের জন্য করতে হবে বুঝতে পেরেছ আমি কি বলতে চাইছি যে পড়ি তারপর রিমা ওই গাউনটি নিয়ে সেখান থেকে চলে যায় সে যখন ওই গাউনটি পরে স্টেজে যায় তখন সবাই অবাক হয়ে তার দিকেই তাকিয়ে থাকে কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল কোনো কিছু চিন্তা ভাবনা না করে রিমাকে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয় তারপর রিমাকে রাশ্রে নিয়ে যাওয়া হয় সে তার বাবা মার কবরের কাছে যায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে মা জানো মামা মামি আমার উপর অনেক অত্যাচার করে আমাকে ঠিকমতো খেতেও দেয় না আর তোমরা জানো তারা কি করেছে তারা আমাদের বাড়িটা বেঁকড়ে করে দিয়েছে আর আমাকেও তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে আমি কোথায় যাব কোথায় থাকবো সেখানে একটা আলসান বাড়ি প্রকট হয়ে যায় রিমা এইসব থেকে অবাক হয়ে যায় তখন কাউনের ভিতর থেকে আওয়াজ আসে মা তুমি ভয় পেও না আমি হচ্ছি যাদর দাও আমার কাজই হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা এখন তার জীবনে কোনো দুঃখ ছিল না বরং সুখ আর শোক বন্ধুরা তোমরা যারা ছিল গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট করে জানাও কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে